হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা আমের আচার, kashmiri achar. Let's go started. আমি এখানে আমগুলো চিকন করে কেটে নিয়েছি যেন আমের মধ্যে সহজে চিনির শিরাগুলো যেতে পারে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচের মতো লবণ ও হাফ কাপের মতো ভিনেগার বা সাদা সিরকা। এই দুটি উপকরণ আমি আমের সাথে মিশিয়ে প্রায় দশ মিনিট রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টা বা দুই ঘন্টা রেখে তারপর আচারটি তৈরি করে নিতে পারেন। এরপর আমি প্যানের মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি। এই আচারটি তৈরি করতে কোনো রকম পানির প্রয়োজন হবে না। এটা একটু হালকা আমি নেড়ে নিচ্ছি, সব কয়েকটি উপকরণ নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব দেড় কাপের মতো চিনি। এই আচারটি খেতে অসম্ভব টেস্টি হয় আর সময়ও কম লাগে তৈরি করতে। আপনারা বাসায় যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারেন আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমি চিনিগুলো একটু নেড়ে নিচ্ছি। এই মুহূর্তে আমি কিছুক্ষণ অপেক্ষা করব এটা বলক আসার জন্য। এই মুহূর্তে বলক আসা শুরু করেছে। আমি এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা কুচি। এরপর আদা দেওয়ার পর আমি একটু এটা নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিয়ে এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই আচারটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও টেস্টি। এরপর আমি কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক আসা পর্যন্ত অপেক্ষা করে কিছু আপনারা এটা বাসায় তৈরি করে নিতে পারেন। এরপর বলক এসেছে আমার আমের আমে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর কিছুক্ষণ অপেক্ষা করব, এরপর ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। তাহলে এটা আলো আমটা ভালোভাবে সিদ্ধ হবে আর শিরাটা ভালোভাবে আমের মধ্যে ঢুকে যাবে। এরপর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমগুলো উল্টো পাল্টে করে দিচ্ছি। কালারটাও সুন্দর আসছে, আসতে শুরু করেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ টুকরো করে রাখা। আমি এখানে মরিচের বীজগুলো ফেলে দিয়েছি। এরপর আমি এগুলো একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। সব জায়গায় আমি একটু ছড়িয়ে দিচ্ছি ছড়িয়ে দিচ্ছি। আমগুলো প্রায় সেদ্ধ হচ্ছে, আমি হয়ে আসছে। এরপর আমি কিছুক্ষণ আর কিছুক্ষণ অপেক্ষা করব। আমি কয়েকবার অফ ক্যামেরাতে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আপনারা খুব বেশি নাড়তে যাবেন না, তাহলে কি আচারের গ্রেভিটা ঠিক থাকবে না, আমগুলো ভেঙে যাবে। এরপর আমি হালকা আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে আমগুলো একটু কম ইয়ে হয়ে সিদ্ধ হয়েছে সেইটা আমি উল্টপাল্ট করে দিচ্ছি। এরপরে প্রায় শেষের দিকে আমার আমটা প্রায় রান্না শেষের শেষ হয়েছে। এরপর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে আমার kashmiri achar. খেতেও যেমন টেস্টি, দেখতেও অসম্ভব সুন্দর। আপনারা বাসায় তৈরি করে এটা খেতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের আপনাদের ভালো লেগে থাকে তাহলে comment, like, comment, share me.